দেখেছো কেমন খেলা করছে তুতু নিয়ে? আমি এলাম আর এক্ষুনি চলে যাবে। কি বলছে গো মাসিমণিরা, কি বলছে যে আমি এই এলাম আর চলে যাবে? আমি অনেকক্ষণ এসছি। খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে গো। কেন ক্লিয়ার দেখাচ্ছে না? হেজি দেখাচ্ছে? একটু জানাও হেজি দেখাচ্ছে কি? ভুলে গিয়েছিলে? কি ভুলে গিয়েছিলে বুঝতে পারলাম না। ও ভয়েস দেখেছো? না না, ভালোই ভিডিও আসছে। তাহলে মনে হয় ওর নেটওয়ার্ক প্রবলেম করছে। ওলে বাবালে, খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি করে তোমাদের শ্রীজি সোনা, খুব দুষ্টুমি করে। দেখেছো করছে, দেখেছো? আর ঘোরার টাইমে ঘুরতে না নিয়ে গেলেই বাবা পিঠ তুলে দেবে। ও তোমার প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক। দেখো দেখো দেখো, তোর মা বলছে তোমার মেয়ে খুব মিষ্টি। হ্যাঁ, তোমার লাইভ ছিল, ভুলে গিয়েছিলাম। লাল পরি শ্রীজি সোনা। বাপরে বাপ, রেগে গেছে মনে হয় এবার। সিজি রেগে গেছে, সিজি রেগে গেছে গো। তোমরা এত লেট করে আসছো, এত লেট লেট কমেন্ট করছো, আমি রেগে গেছি।
ওকে বসিয়ে দেবো, বসিয়ে দিলে নাহলে একদম জামায় ভর্তি করে দেবে। জামা এক্ষুনি চেঞ্জ করে দিতে হবে না হলে। দেখো দেখো, দেখেছো, নাহলে কন্টিনিউ পড়ে যাচ্ছে। ওকে বসতে দিলেই জামা ভিজে যাবে। হ্যাঁ, ওর বসে থাক, এই শুয়ে থাকতে ভালো লাগছে না, একটু ঘুরু ঘুরু করবে বলছে। চলো লাইভটা আর বেশি বড় করছি না, অন্য একদিন লাইভে আসবো শ্রীজিকে নিয়ে। ওর মনে হয় একটু বিরক্ত বোধই লাগছে। হ্যাঁ, টাটা করে দাও, টাটা। এই দেখো হাত বাড়াচ্ছে, টাটা করছে, হাত টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। উফ, খুব বিরক্ত করছে লাইভটা, এইটাই বন্ধ করে দিলাম। দেখেছো চুলটা আবার ধরেছে। উফ।